সিংহা কুচুর কুচুর করে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমিও মোটামুটি ভালো হয়েছি। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। এখানে সকালের খাবার আমরা সবাই আজকে জলপান খাবো, মানে এই যে চিড়া মুড়ি দই এগুলোই। তো আজকে সকালটা এই খাওয়া দিয়েই শুরু করছি। তো দেখতে থাকো।
তো বন্ধুরা এখন বাজে সকাল দশটা, আর মানে একটু আগে আকাশটা অন্ধকার ছিল, বৃষ্টি আসবে আসবে ভাব। তো আমাদের তামাক কাটা প্রায় সব কমপ্লিট, কিন্তু একটুখানি বাকি ছিল, কারণ গত মানে এক সপ্তাহ থেকে এত মানে এমন বৃষ্টি রোদ্রু বৃষ্টি রোদ্রু এমন, তাই জন্য আর কি তামাক কাটা আমরা কমপ্লিট করতে পারিনি। আর যারা যারা তামাক চাষ করো তারা তো জানোই তামাকের জন্য মানে খুব ভালো রোদ্রু দরকার সারাদিনই, কারণ সকালবেলা ওগুলা কেটে শুকাতে দেওয়া লাগে মাটিতে, আবার বিকেলবেলা তুলতে লাগে। তো আজকে একটু কাটলাম রোদ্রু দেখে, তাও আবার সকালবেলা আর কি বৃষ্টি পড়তেছিল, কিন্তু তাই জন্য বন্ধুরা মানে তামাকগুলো কেটে প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছিলাম, এখন ওগুলোকে আর কি শুকাইতে দিব, কারণ এখন আবার রোদ্রু হচ্ছে। এই যে দেখো, এগুলো প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছিলাম কারণ বৃষ্টি আসতেছিল। তো এখন রোদ্রু উঠেছে, এখন আর কি এগুলোকে শুকাতে দেবো। তো কিভাবে শুকাতে দেয় তোমরা একটু দেখো।
সবগুলোকে একটা একটা করে পর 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 দিতে লাগবে, আর মানে পুরো জমিটা প্রায় ভরে গিয়েছিল। তো এইভাবে শুকাতে দেওয়া লাগে বিকালে, তারপরে চার পাঁচটা পাতা মিলে এক জায়গায় বাঁধতে লাগে। মানে এই হলো তামাকের নিয়ম। আবার সেগুলোকে আবার রাত্রিবেলা আয়না আবার শুকাতে দেওয়া লাগে। সেটা হচ্ছে
দেখলে আমি একটু তামাকের কাজ করেছিলাম। তো বাড়ি এসে একদম স্নান করে নিয়েছি, কারণ অনেক বেলা হয়ে গেছিলো। বুনু গেল স্কুলে, বাবা আর জামাইবাবু অন্য কাজ করতেছে, দিদি একটু ওই জেঠুদের বাড়ি ঘুরতে গেছে। তো এখন আর কি সেরকম কোনো কাজ নেই, একটু পরে আর কি রান্না করবো। তো এখন আমি একটু ব্লগ এডিট করবো, কারণ কালকে বন্ধুরা এত মজা করছে, তার সাথে সাথে কিছু স্মৃতি, পুরনো স্মৃতি আর কি রাখার জন্য তো ভিডিও করছি অনেক, তো অনেক ভিডিও হয়ে গেছে, আমার পুরো মেমোরি ফুল হয়ে গেছে। তো তাই জন্য একটু কিছু ভিডিও আর কি ডিলিট করব, আর কালকের ব্লগটা আর কি এডিট করতে লাগবে, তো আমি এখন সেটাই করব, তারপর আর কি রান্না করতে লাগবে। তো এখন আপাতত
তো বন্ধুরা দেখো এখন মানে বিকেল হয়ে গেছে, চারটা বাজে। দুপুরের খাওয়া দাওয়ার নেমন্তন্ন ছিল জেঠুদের বাড়িতে, তো বিকেল হয়ে গেছে, কারণ বন্ধুরা এ একবার রেডি হয় তো এ একবার নেই, এ একবার রেডি হয় তো এ একবার নেই। তো এই যে দেখো আমি একটা সুন্দর একটা সুতি শাড়ি পরে নিয়েছি। তো এখন সবাই যাচ্ছি। এই যে আমার জামাইবাবু।
বাকি দিদিরা রেডি হচ্ছে, আমরা এই ফাঁকে জামাইবাবু আর আমি বাসন্তী থেকে দোকান থেকে কিছু নিয়ে এসলাম জেঠুদের জন্য।
তো গাইস আমরা এখন যাচ্ছি, এই যে আমি, এই যে আমার দিদি, ওই যে আরেক দিদি, তিনজনেই মানে তিনজনে হলুদ লাল শাড়ি পরে নিয়েছি। তো তিনজনকেই কেমন লাগছে কমেন্ট করে জানিও। দেখি তিনজন একটু পর পর দাঁড়াতো, একটু দেখি তিনজনের ফুল লুক। এই যে সবাই হলুদ লাল শাড়ি পরেছি, আর এই যে সামনে হচ্ছিল দুই জিজু।
তো চলো একবারে ওদের বাড়ি গিয়ে দেখা হবে।
আমাদের বাড়ি থেকে একটু দূরে ছিল, তাই আমরা হাঁটা পথে সবাই চলে আসলাম। আর আমার বর এখন আসেনি, ও গেছে কাজে। ও আস্তে আস্তে প্রায় রাত্রে আটটা নটা বাজবে। তো যেহেতু দুপুরে ইনভাইট ছিল, তো আমি একাই চলে এসেছি এই দিদিদের সাথে। তারপর এসে দেখি যে দাদা ওই বিছানায় শুয়ে আছে। আর এদিক থেকে দেখো এদের ঘরে জানালা থেকে বাইরেটা যা দেখা যায় না, খুব সুন্দর, মানে পুরো জায়গাটা কেমন সবুজ। তো তারপর আমরা সবাই মিলে খেতে বসেছি। আর এখানে কিন্তু আমাকে দেখা যাচ্ছে না, কারণ বন্ধুরা আমি ভিডিওটা করতেছিলাম আর এদিকে আর কি ভিডিওতে আমাকে দেখা যায় না। তো খাওয়া দাওয়া কিন্তু বেশ হয়েছিল আর খুব ভালো হয়েছিল আর কি সব তরকারি। তো তারপরে খাওয়া দাওয়ার পর আমাদেরকে দিয়ে দিল পায়েস। তো পায়েসটাও যা বানিয়েছিল অসাধারণ। আর এই যে আমার জামাইবাবু, জামাইবাবু কিন্তু পায়েস খায় না, মানে মিষ্টি জিনিস খুব অপছন্দ করে। তো পায়েসটা কিন্তু অসাধারণ হয়েছে। তারপর বলো তো কি আমাদের খাওয়া দাওয়া এই জেঠুদের বাড়িতে খাওয়া দাওয়া কমপ্লিট। তারপর কিছুক্ষণ পরে খাওয়া দাওয়ার পর বেরিয়ে দেখি দেখি এক জিজু হচ্ছে। তার মানে সব দিদিদেরই ইনভাইট ছিল, তো যেহেতু ওরা লেটে আসছে, কারণ আরও রাত্রিবেলা দুই দুইটা বাড়িতে ইনভাইট আছে, তো আমরা আগে এদের বাড়িতে খেয়ে নিলাম। তারপরে যে যখন
জেঠুদের বাড়ি থেকে আর কি খাওয়া দাওয়া করে কমপ্লিট করে বেরোলাম, পরে আর এক জেঠুদের বাড়ি আসবো। এই দেখো এদিকে রাস্তা দিয়ে দেখো আর এক দিদি আবার আসতেছে, মানে দুনিয়ার নেত্রে নাকি বলবো এত লাস্টে আসতেছে। তো এখন আমরা এখানে সবাই মানে এখন বিকেল পাঁচটা বাজে, দেখো একবার আকাশটা কি সুন্দর আর রাস্তাটাও দেখো কি সুন্দর সবুজ কিন্তু, বলো বন্ধুরা। তো এই যে এখানে আমরা সবাই, দিদিকে দেখো লাল আর সাদা ব্লাউজ পরে মানে কি সুন্দর লাগছে, লাল আর সাদার কম্বিনেশনটা কিন্তু দারুণ সব সময়।
আমরা যে জেঠুদের বাড়িতে খেয়ে আসলাম সেটা ছিল বড় জেঠুর বাড়ি। তারপরে রাত্রিবেলায় নিমন্ত্রণ ছিল ছোটো জেঠুর বাড়িতে। তো এসে দেখি সবাই এখানে সবজি কাটাকাটি করছে, বৌদি এদিকে রান্না বসাইছে। তারপর বন্ধুরা এই যে দাদা এদিকে মানে মিক্সিতে মশলা মিক্সড করতেছে। তারপর কিন্তু সন্ধ্যা প্রায় হয়ে গেছে, আমরা একটু পরে গেলাম এক দাদাদের বাড়ি। মানে বললাম না পর পর ইনভাইট ছিল। তো তোমাদের এখন আমি একটা ক্লিয়ার বলি, এখন কিন্তু আমরা মানে রাত্রে আটটা বাজে, তখন এখন আমরা এসেছি এক দাদাদের বাড়ি ইনভাইট খেতে। মানে কি বলবো বন্ধুরা, কারণ আমার বিয়ে হয়েছিল মাঘ মাসের ষোলো তারিখ। তো আমাদের বিয়ের একদিন পর বৌভাত হয়েছিল, কিন্তু বৌভাতের দুদিন পরে আমার এক ঠাম্মা শাশুড়ি মারা যাওয়াতে তো আমাদের অসুখ পড়ে গিয়েছিলো। যেহেতু আমাদের আর কি অনেক দাদা দিদি, তারপর আর কি মানে অনেক জেঠু, তো অষ্টমঙ্গলায় আর কি যাদের বাড়িতে এসে আমরা খাই আর কি খাওয়া, যে আড়াই দিন থেকে যাদের বাড়িতে খাওয়া দাওয়া কমপ্লিট, যেহেতু মানে আমরা অসুখ পড়ে গিয়েছিলো তাই আমরা আর কি আসতে পারিনি, ওই পনেরো ষোলো দিন দেরিতে এসেছি, তাই এই খাওয়াগুলো সব আর কি জমেছিল, ডিউ আর কি থেকে গিয়েছিলো। ও তো ওগুলোর এখন সবাই মিলে আর কি এখন এক এক করে বাড়িতে ইনভাইট করছে। তো এক কি বলবো বন্ধুরা, তো অনেক যেহেতু বাড়ি, তো এক এক দিনে আর কি তিন চার বাড়ি ইনভাইট। তো বলতে বলতে যে আমার বর এসেছে, আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, তো এই একাই তারপরে খাচ্ছে, কারণ কি বলবো, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন এই লেটে এসছে, বললাম তো কাজে গেছে। তারপর কিন্তু দাদাদের বাড়িতে খেয়ে এসে দেখি জেঠুদের বাড়িতে এখনও রান্না চলছে। তো এখানে দাদা রান্না করছে মাংস, বৌদি রান্না এদিকে চাটনি রান্না করতেছে। আর এখানে হবে রাত্রি আর কি দশটা এগারোটার দিকে খাওয়া। মানে কি বলবো বন্ধুরা, আমার অবস্থা তো টাইট, কারণ একদিনে কিন্তু এত মাংস খাওয়া যায় না, মানে এত আর কি খাওয়া পর পর এত খাওয়া একদম ভাল লাগে না।
আর এরকম আদর কিন্তু বিয়ের প্রথম প্রথমই থাকে বন্ধুরা।
কিন্তু আর কি তাও খেতে তো হবে, তাই না? তোমাদের সাথেও কি এরকম ঘটনা ঘটেছে? কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো তো আমরা তখন মানে রাত বাজে এগারোটা, কারণ ওই দুই বাড়িতে খেয়ে হজম করার আর কি মতো শক্তি ছিল না এরকম, তাই আর কি অনেক রাত্রিতে এদের বাড়িতে মানে সবাই আড্ডা দিয়ে গল্প করে এখন রাত এগারোটার সময় সবাই খেতে বসেছি। আমি এসে দেখি প্রায় মানে তোমরা তো দেখলে বাচ্চারা এক সমাজ উঠে গেছে। তারপরে যে আমরা এদিকে দিদিরা খেতে বসেছি, আর এদিকে যে আমার বর, দুই জামাইবাবু মানে তিন জামাইবাবু মানে এদিকে জামাইরা খেতে বসেছে আর আমরা বসেছি টেবিলে। তো আর এই দেখো খাওয়ার শেষে এই হচ্ছিলো চাটনি, এটাকে নাকি প্লাস্টিক চাটনি বলে। তো আমার ক্যামেরা থেকে দেখাই যাচ্ছে না যে আমি আদৌ চাটনি নিয়েছি কি নিইনি। তো চাটনিটাও কিন্তু দারুণ হয়েছিল। তারপরে যে সবাই এখন বসে আড্ডা দিচ্ছি যে আগামীকাল কি কারো বাড়িতে ইনভাইট পাবো কি পাবো না, এরকম একটা ব্যাপার। তো আমি এখানে বাপের বাড়ি আসছি কয়দিন হলাম, তো যাবো কালকে বাড়ি, দেখি কালকে কোনো ইনভাইট থাকে নাকি, সব একদম কমপ্লিট করেই যাবো, এরকম একটা <laughs> ব্যাপার। তো যাই হোক, আজকে কিন্তু ভিডিওটা এ পর্যন্ত। যদি একটুও ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আমাদের এখন সবার খাওয়া দাওয়া কমপ্লিট, মানে গল্প করতে করতে প্রায় রাত বারোটায় বেজে গিয়েছিল। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তো ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।